যে উনি যেখানে সভা করলেন সেখানে একটা এমপি ল্যাডের একটা উচ্চবাতি স্তম্ভ দেওয়া হয়েছে, বাঁধের মুখে দেওয়া হয়েছে, বাঁধের শ্মশানের ওখানে নতুনভাবে দেওয়া হয়েছে। আপা মানে বেলঘরিয়াতে মিনিমাম লাস্ট তিন বছরে কুড়ি থেকে তিরিশ লাখ টাকার উপরে উনি কাজ করেছেন এমপি তহবিল থেকে। আর যে রাস্তাটা উনি বিশেষ করে রাস্তাটা নিয়ে উনি বলেছেন, বেলঘরিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে এদিকে পুমলিয়া অবধি আর আর কাঠগুলা মোড়, এই যে রাস্তাটা দু বছর আগে আমরা রাস্তাটাকে সার্ভে করি, রাস্তাটাকে মাপজোক এবং ম্যাপিং করি। তখন ওখানকার কিছু তৃণমূলের মানে সাধারণ কর্মীরা আমাদের সঙ্গে বলে যে কী হচ্ছে কী বৃত্তান্ত, যে আমরা বলি এটা রাস্তাটার অবস্থা দুর্দশা, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে রাস্তাটাকে আমরা করতে চাই। তখন উনি বলে যে রাস্তাটার টেন্ডার হয়ে গেছে, রাস্তাটার ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে, রাস্তাটা প্রয়োজন নেই, রাস্তাটা কিছুদিনের মধ্যে হয়ে যাবে ওয়ার্ক অর্ডার। আমরা বলি তখন তো বেশ ভালো, রাস্তা হচ্ছে তাহলে ভালো, তাহলে আমাদের আর সেটা প্রধানমন্ত্রী দপ্তরের দিনই, কারণ মানুষকে পরিষেবা পাওয়া নিয়ে বিষয়, মানুষ যেভাবে হোক পরিষেবা পাক। আমরা সেই সময় সেটা আর প্রোগ্রেস করিনি, প্রধানমন্ত্রী দপ্তরে আর পাঠাইনি। পরে আমরা ছ মাস পরে ওনাকে জিজ্ঞাসা করি যে কী হলো যে রাস্তাটা হচ্ছে না। উনি বলে যে কন্ট্রাক্টর অ্যাক্সিডেন্ট করেছে, ওনার পায়ে চোট, সেই জন্য কাজটা দেরি হচ্ছে। এইভাবে করতে করতে বছরখানিক হয়ে যায়, তাও রাস্তাটা হয় না। তো এখন দেখি বিধায়ক সাহেব রাস্তাটা করে একটা রাজনীতি চক্রান্ত ওখানে করছে। আর উনি উনি যেটা বলেছেন ওখানে হেরেছে বিগত ষোলোতে, উনিশে, চব্বিশে সব হেরেছে, উনি বারবার হারবে, উনি বারবার হারবে। যতবার শান্তিপুরে উনি দাঁড়াবে উপনির্বাচনে মস্তানদের দিয়ে ভোট করে উনি জিতে, উনি বড় বড় কথা বলছেন, উনি শান্তিপুর বিধানসভাতে এবার ওনাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে হারাবো। আর বেলঘরিয়া ওয়ান পঞ্চায়েত, আমার পঞ্চায়েত, ওনাকে আমি বলে দিলাম দশ থেকে পনেরো হাজার ভোটে ওনাকে হারাবো। ব্রজকিশোর গোস্বামীকে দশ থেকে পনেরো হাজার ভোটে বেলঘরিয়া ওয়ান থেকে হারাবো। উনি যদি পারে সেই মার্জিনটাকে কমিয়ে দেখাক, মানে জিতা তো দূরে থাক, এই মার্জিনটা উনি কমিয়ে দেখাক, তাহলে বুঝবো উনি শান্তিপুরের হয়ে কাজ করেছেন। আর শান্তিপুরের আপামর মানুষ জানে যে কীভাবে কাজ করেছি আমরা বা করিনি। যেমন শান্তিপুর পৌরসভাতে আমরা কোনো কাজ করতে গেলে এনওসি চাইতে গেলে পৌরসভা থেকে আমাদের এনওসিটা দেওয়া হয় না। সেই জন্য পৌরসভার মানুষের মধ্যে ওনারা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করে যে পৌরসভায় এমপি কাজ করে না। অ্যাকচুয়ালি এমপি কোনোভাবে ডাইরেক্টলি কাজ করতে পারে না। আপামর মানুষের জানা উচিত যে এমপি সাধারণভাবে কাজ করতে পারে না। এমপিকে কাজ করতে গেলে হয় পঞ্চায়েত বা ব্লক বা জেলা পরিষদ বা আপনার পৌরসভার মাধ্যমে করতে হয়। কিন্তু পৌরসভাতে যখনই আমরা ফান্ড দিতে যাই, পৌরসভা সেই ক্ষেত্রে বলে যে আমাদের ওখানে উন্নয়ন প্রয়োজন নেই, আমাদের ওখানে কাজ আছে, আপনারা এটা পৌরসভায় খোঁজ নেবেন বা পৌরসভায় যারা এই নিয়ে চর্চা করে, যারা করে তারা ভালো মতোই জানে যে কী হয় শান্তিপুরে। এই বিভিন্ন জেলা জুড়ে হয়, বিভিন্ন এখানেও হয়। যেহেতু শান্তিপুর ব্লকে আমরা আমরা সরকার গঠন করতে পেরেছি, আমাদের সভাপতি আমাদের, তাই আমরা এখন শান্তিপুর ব্লকে বিভিন্ন জায়গায় সৌরবাতি থেকে শুরু করে শ্মশান থেকে শুরু করে বিভিন্ন কমিউনিটি টয়লেট থেকে শুরু করে আপনার কিছুদিন আগে এমপি দেখবেন বিভিন্ন রাস্তা থেকে শুরু করে আপনার কমিউনিটি সেন্টার বিভিন্ন উদ্বোধন করেছে। কি করেছে না করেছে ওই তহবিল দিলে যদি মানে হিসাব দেওয়া হয়, ওই বিধায়ক সাহেবের পড়তে সারাদিন কেটে যাবে যে কাজ করা হয়েছে। ওনাকে সেটা জানা উচিত, জেনে মন্তব্য করা উচিত। উনি যে মন্তব্য করেছেন আমার মনে হয় উনি মূর্খের স্বর্গে বাস করে, আর ওনাদের কর্মীদের ভুলভাল তথ্য দেওয়াতে উনি ওই মন্তব্যটা করেছেন। কী করেছেন না করেছেন উনি যদি চান, জানতে চান, আমার কাছে আসুন বা আমাকে জিজ্ঞাসা করুন, আমি ওনাকে তথ্য বিস্তারিত দিয়ে দেবো।
নাম পরিচয়।
পিন্টু কর্মকার, নদিয়া দক্ষিণ তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই দ্বারা দেশে ও বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্ট পাবে ফিফটি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন seven seven nine seven one eight eight one eight eight অথবা seven seven nine seven four three three five three three.
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।